আমাদের এই পুজো এবার চার বছরে পদার্পণ করলো। আর আমাদের কমিটির নাম হচ্ছে পালপাড়া দাসপাড়া বারোয়ারি। আমাদের এবারে থিম হচ্ছে নেপালের জনকপুরের জানকী মন্দির। আমাদের আনুমানিক বাজেট হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আমাদের এই পুজোটা মহিলা পরিচালিত পুজো হলেও আমাদের এই পুজোর ক্ষেত্রে প্রচুর পুরুষ সদস্য আছেন যারা আমাদের সাহায্য করে থাকেন। এছাড়াও দুটো ক্লাব আছে, মার্কারি ক্লাব এবং শিব মন্দির জলকন্যা সমিতি। আমাদের এখানে পিলাইয়ের কাজ হয়েছে এবং রঙের কাজ করা হয়েছে। এছাড়া কাপড়ের কাজও কিছু আছে। জানকী মন্দির হচ্ছে সীতা মায়ের বাপের বাড়ি, তো আমাদের মা দুর্গার আমরা পূজা করে থাকি ঘরের মেয়ে হিসাবে, সেই হিসাবেই আমরা এই পরিকল্পনাটা করেছি। সবিতা সরকার, সেক্রেটারি।
এই পালপাড়া দাসপাড়া বারোয়ারি পুজো মণ্ডপ দেখে নেট থেকে খুব ভালো লেগেছে, তাই সরজমিনে দেখতে এলাম। তো যাই হোক, এখানে এসে এদের প্যান্ডেল তথা ভেতরের কারুকার্য দেখে খুবই ভালো লেগেছে। এবং দেখি পাশাপাশি কিছু বিদেশিনী এখানে কীর্তন করছিলেন, উদ্যম কীর্তন, নাম কীর্তন, সেটাও খুব সুন্দর করেছে, খুব ভালো লেগেছে। এবং এই কমিটির দাদা ভাইদের প্রতি আমি খুব কৃতজ্ঞ যে এদের এত সুন্দর একটা পুজো পরিচালনা করতে এত সুন্দর একটা চিন্তাধারা, এবং এই মন্দিরটা নাকি নেপালের জানকী মন্দির, সত্যি দাদাদের চিন্তাধারা দেখে আমার খুব ভালো লেগেছে।